তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংক্রান্ত সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায় পুনর্বিবেচনার আবেদন থেকে সৃষ্ট আপিলের পঞ্চম দিনের শুনানি শেষ হয়েছে দেশের সর্বোচ্চ আদালতে। বুধবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত বিচারপতির আপিল বিভাগ বেঞ্চে BNP র পক্ষে শুনানি করেছেন সিনিয়র আইনজীবী জয়নুল আবেদিন। এ সময় তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিলের মধ্য দিয়ে সুপ্রিম কোর্টকে রাজনৈতিক কাজে ব্যবহার করা হয়েছে বলে বিচারকদের জানান জয়নুল আবেদিন। এর আগে গতকাল নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের চতুর্থ দিনের শুনানি শেষ হয়। এদিন জামায়াতে ইসলামীর পক্ষে শুনানি শেষ করেন অ্যাডভোকেট শিশির মনির। এ মামলার পরবর্তী আপিল শুনানি দুই নভেম্বর।
অ্যামেন্ডমেন্ট কি বাতিল করা করে দিয়ে খায়রুল হকের মাধ্যমে দেশের মধ্যে যত প্রকার বিশৃঙ্খলা, হানাহানি, কাটাকাটি, মারামারি, আয়নাঘর এবং মানুষ মানুষের মৌলিক অধিকার সব কিছু হরণ করে নিয়েছে, যার ফলে আজকে দেশের মধ্যে একটা অ্যানার্কি সৃষ্টি করে দিয়ে তিনি পালিয়ে চলে গিয়েছেন ফ্যাসিস্ট সরকার প্রধান।